মধুরা নামে এক অপ্সরা একবার কৈলাস পর্বতে গিয়েছিল। সেখানে তিনি ধ্যানে মগ্ন মহাদেবকে দেখেন। পার্বতী তখন পাশে ছিলেন না। মহাদেবের অলৌকিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে মধুরা তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ঠিক তখনই পার্বতী উপস্থিত হয়। অপ্সরার এমন ব্যবহার দেখে তিনি ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দেন, বারো বছর ধরে তাকে কোনো ব্যাঙ হয়ে বেঁচে থাকতে হবে। তবে মহাদেব করুণা করে তাকে আশীর্বাদ দেন, নির্ধারিত সময়ে মধুরা তার আসল সৌন্দর্য ফিরে পাবে এবং একজন মহান পুরুষের সাথে তার বিবাহ হবে। বারো বছর পর মধুরা আবার আগের মতো রূপ ফিরে পায়। কুয়োর মধ্যে বসে সে বিরাম করছিল। সেই সময় মায়াস ও হেমা নামে দুই তপস্বী সেখানে তপস্যা করছিল। মধুরার কান্না শুনে তারা এগিয়ে আসে, তাকে কুয়ো থেকে উদ্ধার করেন। তারা মধুরাকে দত্তক কন্যা হিসেবে গ্রহণ করে এবং তারা তার নাম দেন মন্দোদরী। মন্দোদরীর ভবিষ্যৎ জীবন আরও জানতে হলে কমেন্টে জানান।